মদিনাবাসী ছোট বড় ব্যাকুন খাতার বন্দি হইয়ারে তিয়ে এদুরুন মাঝি আন নবী মুসলমান মিম্বরত তায়ের শুধু ঠারি ঠারি সাদ নাতি হলরে দেখেননি। আন নবী যে হাসান হুসেনুরি ন দেখে মিম্বরন মাঝি সবুর ফানি ফেলাই ফেলাই আন নবী খাঁদে। ইন্দি মুসলমান হাসান হুসেন খাঁদের, হযরত ফাতেমা খাঁদের, উন্দি ইদুর ময়দানের মাঝি আমার নবী খাঁদের। হাসান হুসেন মুসলমান নিজুর মারে যেতে বুঝ দিয়ে রে ঘরত তুন বলে বাইরে যার গুই আর এই দুধ যাইতন নয় খানন হইতো নয়। ঘরত দরজা কুলনের সাথে সাথে এই অক্তন মাঝি আল্লাহ তাআলা জিবরাইল রে হয় জিবরাইল, সমস্ত দুনিয়ার মানুষের অনর মুখের মাঝে আনন্দ, আমার নবী সবুর ফানি তো হাতে বরদাস্ত নোয়ার, হযরত ফাতেমা সবুর ফানি বরদাস্ত নোয়ার, হাসান হুসেন সবুর ফানি বরদাস্ত নোয়ার। ও জিবরাইল, হযরত ফাতেমা সৈয়দতুন মাথা তুলিবের আগে আগে হাসান হুসেনুল্লাহ জান্নাতি পোশাকের ব্যবস্থা করি দিও। জিবরাইল মুসলমান বাক্স দুয়া আনিয়ারে ঘরত দরজাতে দিকে গুই হাসান হুসেন আবার খেলাধুলা খেবেল্লাই বাইরত দেয়। দরজা খোলানোর সাথে সাথে যে বাক্স দেখি বাক্স লইয়ারে ঘরত দুধ দি টান মারে হয় দাম্মু আর খানন হইতো নয়, খলিফা আই খসিলে আর ঘরত দুয়ারত দিকে গুই। হযরত ফাতেমা জানে দে হন খলিফার কাছে তো হন খসিলেন ন দে, নিজুর বাচ্চা তুন বলে মুসলমান বাক্স লইয়ারে হযরত ফাতেমা যে বাক্সর মুখ খুললি, মুখ খুলানোর সাথে সাথে দেখে দে বাক্সর ভিতর তুন জান্নাতের খুশবু বাইর। সাথে সাথে মুসলমান সজদত করি আল্লাহ তাআলার দরবারে শুকর আদায় করে, শত হাজার শুকর তেরা আই মেরে পরওয়ারদিগার, লুৎফ তেরা বে করানু ফজল তেরা বেশুমার। তাড়াতাড়ি মুসলমান হযরত ফাতেমা হাসান হুসাইনুরে গোসল করাই দি জান্নাতি পোশাক পিঁধে দিয়ে রে হদ তোমারা তাড়াতাড়ি ঈদগাহ ময়দান জগুই তোমার আরে ন দেখে দে তোমার নানা খাদের ফাল্লা। হাসান হুসাইনি মুসলমান একজনের হাত একজনে ধরিয়ে রে যেতে দূরি দূরি ঈদগাহ যার গুই আর নবী মুসলমান মিম্বরত তাই সাই রই দেখে দে বহুত দূরি তাই নাতি অলরে দেখা যার। হঠাৎ মাঝি হয় ওই দূর মানুষ হল আই তোমার আর একখানা হস্ত দিউম, হয় দুদূর কি হস্ত, হয় আমার নাতিতুন গরিব আর মদিনা থন খিয়াই নাই এতন পর্যন্ত ঈদগাহ থাই ন পারে, এখন দেখা যাচ্ছে আর নাতি অলাইর ফাল্লার হদ মাঝখানে গোফত করি দ আত্মা মনে হদ দে আর নাতি হাসান হুসেন দুজনরে আজা করি দরিয়ে রুগ গালে গালে শুনদি বেল্লাই। হাসান হুসেন দুজন মুসলমান দূরিয়ে রায়রে নানার।
মুসলমান আজা করি দর্জি আর নবী সবুর ফানি রাখিন নভারের সমস্ত মদিনার মানুষ আশ্চর্য করে হাসান হুসেনের বাপ হযরত আলী গরিব বলি হইলাম, আর সমস্ত মার্কেটে মার্কেটে দুইলাম, বাজারে বাজারে দুইলাম, এন্ডইলে পোশাক তো খন মার্কেটর মাঝে আর নফাইলাম। হয়তো পোশাক ফাইল হলে টিয়া নাই হই পয়সা নাই হই, আর নবী হয়তো ঈদুল জামাতের মানুষের আর নাতি হাসান হুসেনের শরীর দিন খত দেখতে লাগবো, ইন দুনিয়ার বাজারের হন নয়, দুনিয়ার মার্কেটের হন নয়। আর মাইয়া ফাতেমারে হযরত আলীর হাতত দিয়ানোর পরে স্বামীর সুখী সুখী হই, স্বামীর দুঃখী দুঃখী হই, জীবনত কোনোদিন স্বামীর দিলত কষ্ট ন দে, এ নিদুদ্দিন পর্যন্ত আল্লাহর দরবারে সৈয়দ করি স্বামীর দোয়া করছে। এ কারণে আল্লাহ তাআলা আর মাইয়া সবুর ফানি রুসিলে আর নাতি আল্লাহ জান্নাতি পোশাকের ব্যবস্থা করে দিয়ে। সুবহানাল্লাহ। এতাল্লাই ওই মহিলা জান্নাত তাই তারিবেদ হযরত ফাতেমা লয় দিবে স্বামী সুখী সুখী হয়, স্বামী দুঃখী দুঃখী হয়। খেয়াল করিবেন মা বইনত। আরেকখান জাহান্নামত জনের পরে আর নবী দেখে দে কিছু মাইয়ে হুয়া আর কিছু মরত হুয়া জাহান্নামর সিলুর খরা লাগাই লাইতে লাইতে জাহান্নামর পোশাক পিঁধে জাহান্নামর লইজার। আর নবী ফুসল্লত জাহান্নামর দারগা উন হন হয় দুজুর অনর যুগুন মাঝি অনর উম্মত অলতে এনে কান যুগাইছি, যেই যুগুন মাঝি মাইয়ে বলে মরত পোয়ার পোশাক পিন্দি, মরত বলে মাইয়ে পোয়ার পোশাক পিন্দি, জুকি বাইছি না নুমাইয়া মরত বলে মাইয়ে পোয়ার পোশাক পিন্দেন না কি পিন্দেন হুজুর এসছি নে মরত বলে মাইয়ে পোয়ার পোশাক নপিন্দেন অনর স্বর্ণর আন্টি আতত দে মরত পোয়ালিবে মাইয়ে পোয়ার পোশাক না মরত পোয়ার মাইয়ে ভোয়ার পোশাক মরত পোয়াতে লঙ্গি হতিন সারি হরত দইলে রাস্তা আছে ফিন্দের দিন নমাতত দেখিলি স্বর্ণ সেঙ্গেকান দিয়ে রে করে বাহাদুরি করে দিয়ে ইয়া টোট থোয়া হদুন আবার বাইরে দে আতন মধ্যে হাসাতত দে মরত তোয়া হতে হাসাতন নদে একখান নয় তিন নেন, একখান স্টিলুর, একখান লবারর, আর একখান অনর সোনালি কলার দি ঘম্মাইসুর হওয়া সদিরিসর হওয়া গঞ্জি গো গদ দি ফ্যান উগ্র ফিন্দি মোবাইল করি করি রাস্তা দিয়া দে কি উজুর মানের কি ইমাম সাহেব মানের না মেম্বার মানের না চেয়ারম্যান মানের না হারে মানের ইতে তালতিতে আতিক্য হনমানসি দেলি হবি দে হব ফল হত গেল গুই দুই চার দশ দিন বাদ পানি ন খাই আল্লাহর কিনলে ইতে মোবাইল করতে করতে ফ্যানই বেমিককে ফরিদার দিতে হইন পারেন।
লড় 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 দূর হওয়াটা নাই আছে কেন টোট বাজি শুরু করছিস যে আর একখান আল্লাহর পয়গম্বরে বাদিয়ে কিয়ামতের দিন আল্লাহর দরবারত কেস দিব। যে শরীয়ত আর নবী আর শিখাইয়ে, যে সুন্নতুর ওয়াজ আর নবী গজ্জি দন্দান শহীদ গজ্জি তায়েফের ময়দানত পাথর খাই হাজার হাজার সাহাবায়ে কারাম হলে ফুয়ারে এতিম বানাই নিজের বিবিরি রাঢ়ি বানাই এন্ডইলে মেহনতর আজি মুসলমান শরীয়ত গত্তুন বাইর করি দি ইহুদি খ্রিস্টানর বাগান গজ্জি করত খানা পিনে উডুক বডুক খসুর। তারপরে আর হদুন আছে যে বিয়ের যার স্কুটার তিন চারজন বসি মারে এন ভাবে যার বুঝি দেখুন কম মানুষের হওয়া লেখাপড়া করছি যে খানা খাই বেললে বসছি উন্দি তারা বসছি ইন্দি বসছি মুরব্বিয়ল ঠারি টুরি দেখা যাচ্ছে আতিককে মুরব্বী হবি দিকে ওয়ার্কশপ খাস্তাপ করি এই দেখ আল্লাহ কিনলে ঠারি টুরি দেখে দে আডু দিয়ে রে ফেন দুনো ভাড়া আডু ভাড়া ফেন হরটা বাইনু হয় খেনে বিবাহে ধরিল হসায় উগো খুঁড়ি দাগ পড়লি পেরে সিলাইয়ে রে জিয়না সিল দিয়ে জাগাত তুই ফাড়িয়ে রে খেনে দিলি এক ফাড়া নয় সাতাশটা ফাড়া ইটার ফ্যানই বেরিকে তা মাই বলে ফ্যান কতুন ফিন্দিতে ফইলে উম বলে সুইচ ফ্যান খেনে ঠানি টুনি সিবি টিবি গলায় রে হনবতে গলাইতে লিওই নিয়ালাতে নিতারা নিতারা জানে ওয়াজ কালাম করতে করতে বেকানা ডোলামি কই দুই চার বছর আগে দেখা গেই দে একবারে সিপ সাপ করি উগ্র ছিলে আবার এদূর করি আর ঠেঙ্গো দি হাড়ি দে এন্ডুলু গোবাই নই ইয়াই বো নাই সুস্পেন নাই ইয়া সমাজত ফেন উগ্র বাইরে দে মাই ফোন আড়িবে সমত আতির খানত দইলে লড়র লড়র করে দিম বলে ফেলাজু বলে ফেলাজু আসতে লাগু দে সম্মেলন নতুন যাই ইহুদি খ্রিস্টানের যত কালচার আছে সমস্ত কালচার যদি করতুন বাইর করি আর নবীর সুন্নতুর বাগান করি তার তুই বুঝিবে যে তুমি ইমানদার আর ন খবর আছে কিশোর গজ্জ সমস্ত মুসলমান কিচ্ছু হয় যে কিচ্ছু নাই সঙ্গুই বাপে রিক্সা চালাই মরি যার গুই বেচারা তে ইতে বেচারা ইদ্দা মার্কেটত বাজার করতে গেই রে মাইয়ে ভুয়াই জুতা দেখাই দে দে গসা এক হাজার থেকে দুই হাজার থেকে ইটা তেরটা পয়সাও নেই। শেষমেশ মাইয়ে ভুয়ার দিল লক্কা করি পেলাই লই দিই গরতা এরে আমারে হত নাই তো কিছু লই ন পারি পয়সা বাঁচাই ন পারি ফুরন হত্যাও দুই দিই উইবে দিয়াই ইত কজুম এলকে বোন মানুষ আছে না নাই ফুয়াশরে হত দি বাপে ছিলেন ন ভারে দেন দইলে বহুত কি নাই তুই বদমাস মাইয়ে ভুয়া জুথাই লইস দে বালা দুই হাজার টিয়া দি ঈদুর দিন দুই চাই দেখাই যাওয়ানোর পরে খটখড়িওয়ালার ডোলা তো লই লই কিনলা দে ন দেখো ফেরা ডোল মুনশওয়ালা জুতা হতি লইয়ারে কতুন বাইরে ই যেতে এক খাই দুই খাই যাওয়ানোর পরে ফাক্কাই ফাক্কাই ভরি যার ভাল লাগে জুতাই না তোত তুই তো খটখড়িওয়ালার মাই ভুয়া না। আর স এত কুহাইচ্য তার দেশত আইসি দে ইত্যাদি বা হত আনন্দ জিনিস এতে ইতেস্তু দে।
আত্মীয় স্বজন প্রতিবেশী বিয়া কোনরে যাইয়ারে সালাম কালাম করিব, একজন একজন মহাব্বত আইব। ইয়া ইদ্দে বেড়াইতু যাইয়ারে সালাম দিব দে আগে নয়, আগে ঠিয়া দি ফেলা করিব ন, টিয়া বকশিস দিলি সালাম করিব, তার ন বস্তু নয়। হদুন মাই হো আছে রে টাইট ফিট ফ্যান ট্যান ফিদি দুই চারজন চশমা টশমা লাগাই হাফ শার্ট গদ দি জিন্সের ফ্যান ফিদি চার পাঁচজন অতরাড হিন্দু ভাজ্য মাই হওয়া মুসলমান মাই হওয়া আত্মীয় স্বজনের বাড়িত যাই চাইও না খেন করে পড়লে দুঃখী মত্তর অলা ফিরে আতিনে গোড়া আড়ি দিব, আড়ি ফেলিব। আড়িব দেখিলে ইটার থন সোফা আছে নিচাই, চেয়ার আছে নিচাই, মোরা আছে নিচাই, দেখে দে মোরা নাই, সোফা নাই, চেয়ারও নাই, চিন্তা করার দে এটা এলাম নাই নবুঝিলে কেয়া বন্য ফারি বুদে ফেনি বেলই এখন উইতরত ফরান দি ফেলার একখানা সেমে খাই বেললাই বই বেললাই হয় না আর তো বং নাই, বং নাই দিনে সেন নাই দি ইতির বয়টো চাইলি একেবারে তিয়া তুন ফেলাই দিয়ন বা তখন উভয় আছে না। এনে জেঠ গরত গেই হন রুয়া রুয়ারে দেবে দে ফেগির করার দে আবার মুখ দূর কিয়া ওই বেকুগ্গ আছে দে খান্দত ইবেন মজ্জা একবার চেক করি চাই বুড়ো ফলতে একখান তোর ওই ইয়ার আনা ফিসপোর্টের আনা গো ফিয়ারে লাভলি গো ফালিশ কিরে ইন কিনলে লয় তো সাজি ফারি তো কতুন বাইর হয় ওমা পরে দেখি দি খনকে যদি আত্মীয় স্বজনে জোর করি কিছু খাবার দয় খন লয় উঠফালিশ ইনারে লয় যাই গুই নবুঝিলা তুই তাড়াতাড়ি ভাই গুজাই রে আবার দুইটো ইয়ে রে আনাই আনসাই আবার উঠফালিশ লাগাই এই নই দি ইদ্দে সাল থাল থলের দিয়া হাই হাই খবরদার ও মুসলমান সমাজের ভাই বন্ধু, লেবাস পোশাক দ্বারা দুনিয়ার মধ্যে কত বড় তকওয়া হইতারনি। ভারত জমিনুন মাঝি উগ্র আল্লাহর ওলি নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাই, যেদিন বলে নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাই ইন্তেকাল হই, নিজামুদ্দিনুর জানাজা দেখি বিশ হাজার হিন্দু মুসলমান হয়ে গই। কেনে এন ভাবে মুসলমান সুখ সংবাদ বাইরত দে, নিজামুদ্দিনুর সুখ সংবাদ শুনি দলে দলে মানুষ হল বলে দূর দূরি করে আই তামাশা গাহে আলম রুয়ে তু, আই তামাশা গাহে আলম রুয়ে তু, তু কুজা বাহার তামাশা মি রবি। নিজামুদ্দিনুর জানাজা বলে খনকে এর হান্দল লন্য ভারে ফানি দি যে নৌকো চলে অমুসলমান মানুষের মাথায় মাথায় বলে কবর পর্যন্ত যাই রে হুঁচি। নিজামুদ্দিন আউলিয়ার জানাজা ভরি দফন করানোর পরে কবর টবর তৈরি করি যেতে কবরের মাঝে তেরা দি ফেলাই সমস্ত ব্যাকুনি বলে উজুত্তুয়া।
উজুর তো আর দেশ মন মসজিদ নিজামুদ্দিন আউলিয়ার উস্তাদ বাসি আসিল, ইবেন নাম মুফতি সদরউদ্দিন রহমতুল্লাহ আলাই। মাইনসি হয় যে থানুগ্য সাগিরিত নিজামুদ্দিন আউলিয়া দুনিয়া তুন গেল গুই, উজুর তিয়ারারে লইয়ার একখানা কবরস্থানত দোয়া টোয়া করে দিবার লাই মনে হন না। হয়তো ভাই তিন ফতর মাথাত এতুন মানুষুল্লাহ আইন ন ভারতে জোয়ান বলে বলে রাস্তা পরিষ্কার করি মুফতি সদরউদ্দিন রহমতুল্লাহ আলাইহি নিজামুদ্দিন আউলিয়ার কবরত আনি অনুরোধ করে দোয়া করি দন। এ লোকতন মসজিদ নিজামুদ্দিন আউলিয়ার কবরস্থান মসজিদ আয়ের মুফতি সদরউদ্দিন রহমতুল্লাহ আলাইহি লাড়িত বলে বদ দিয়ে রে যেতে কবরের মিকে নজর দিয়ে আদর্যুদরিন ন ভারে আল্লাহু আকবার করি বিয়স হইয়ারে ভরি গেল। উসনের ঘরে ভারতবাসী হল হয় হুজুর এত সুন্দর খবর নিজামুদ্দিনুর, যত চাই তত চাই তো মনে হয় যে তুন মেশকম্বরের খুশব বাইরর ডরাইলি আর আনা ডরাইতম অনে এত বড় বুজুর্গ নিজামুদ্দিনুর উস্তাদ অনে ডরাইলেন দেখিলে হয় তো ভারতবাসী হল এতদিন আমার নিজামুদ্দিনুর দুনিয়াত বিয়া কুনি অলি বুলি হই আজি এ কবর জনের পরে আয় বুঝিত পারলাম দে আমার নিজামুদ্দিন সত্যিকার অলি বনি গেই। হয় দেয় যে সমন মাঝি কবরন মাঝি নজর দিলাম এ রক্তন মাঝি দেখিলাম দে আমার নিজামুদ্দিন কবরন মাঝি বড় বেশা বেশি আনন্দ করে, এন্ডইলে কবর আই ফাইম না নফাইম এ হতাল্লাই আতে কান আফসুস আই গেই দে। হয় হুজুর হুন্ডইলে আনন্দ করে দে, হয় দুনিয়ার হায়াতন মাঝি আই দেখি দি আমার নিজামুদ্দিন আমার নবীর সুন্নতুর বারা হনদিন হসুন নফিদে, আমার নবীর সুন্নতুর বারা খানা ফিনে ন হয়, আমার নবীর সুন্নতুর বারা হতাবার্তা ন হয়, আর নবীর সুন্নতুর বারা অনর গুম ন যায়, আমার নবীর সুন্নতুর বারা চলাফিরে ন করে, আমার নবীর সুন্নত তোয়াই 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 নিজামুদ্দিন আউলিয়া দুনিয়ার মাঝে আমল করানোর দ্বারায় আজিয়ে বুঝিত পারলাম নবীর সুন্নতুর কত দাম আছে কবর জনের পরে। মানসি সব সময় ফুসল্লক দে হয় হুজুর নিজামুদ্দিন আর দফন করিবে সমত বিতুরি দিলাম উদ্দি দিলাম খন ধরনের খন ডইলে আনন্দ ন দে অনেক কি আনন্দ দেখুন দে। হয় আমার নিজামুদ্দিন দুনিয়ার মাঝে আমার নবীর সুন্নুন মতে চলনের দ্বারাই আজিয়ে যেতে কবরত গেই এই অবস্থান মাঝে দেখিলাম দে সুন্নতুর কত বড় দাম। হয় আজ যেতে নিজামুদ্দিনুর কবরের মাঝে নজর দি আজ দেখিলাম দে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজামুদ্দিনুরি আজাগরি দরি গালে গালে সুন্দর দে দিলাম। গর তু খাহি গুরেরা রোশন কুনি, গর তু খাহি গুরেরা রোশন কুনি, গির লাজম সুন্নতে পয়গম্বরি।
হুব্বে সুন্নতে দাবুয়াদ হুব্বে রসুল, মান আহাব্বা সুন্নতি রাকুম কবুল। আজ ইতুন ওয়াদা করো বলুজুন আরব প্রতি ঘরে ঘরে যাই খানা পিনে আর নবী সুন্নত তরিকে আছে না চেক দিম। একখান ঘরত দস্তরখানা পর্যন্ত নেই। বর্তমান যুগের সদুন মাই ফলা দস্তরখানা নচিনে। এদিন আর ফেকু ওয়াজক কেন গেই দি চার পাঁচজন মানুষ খানা হেতম গেই এটা একখান দস্তরখানা দিন নভারের কেতাকান বিষয়ে এনে বডুক দিয়ে দস্তরখানা দস্তরখানা করে দুন কিছু নচিরে। খতম বাদে দেখি দি মাই হোয়া গো ছায়া গো আনি বিচারি দিয়ে মুতুর বাস দাঁড়িয়ে কেন জাত দেখুনি দস্তরখানা নচিনের দে তুই কেন মুসলমান বেটা? প্রত্যেক জিনিস চেক করিবি। আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সুন্নত মিসওয়াক খতনাতে আছে। মিসওয়াক মাই আল্লাহ যেন সুন্নত মরত আল্লাহ সুন্নত ন। কিছু মরত পল তবিলি দিয়ে তারাতে মিসওয়াক আছে। আলেম উলামাতে সব সময় আছে আলহামদুলিল্লাহ। মিসওয়াক এত বড় ফজিলত, মিসওয়াক ইবে যারা হামিশে করে ইবে অনর মৃত্যুর সমত বলে অটোমেটিক আল্লাহ তার মুখ দিয়ে কলমা বাইর করে দেয়। মিসওয়াকর হত দাম। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার আডুরুর আর নবী মুসলমান যেদিন দুনিয়ার তুন বিদায় নের, আয়েশা সিদ্দিকার রানুরুর আর নবী সর মুবারক শুধু বলে আমার নবী মুসলমান চোখ দুনু গোলায় গোলায় আয়েশার মিক্কে সার মুখি খন হতা হইন্য ভারের। আয়েশা সিদ্দিকা বুঝিন ভারে না নবী কিতুয়ার ফান ফান করের কিতুয়ার ফান ফান করের মুখি হইন্য ভারের দে আয়েশা সিদ্দিকা হন বতে বুঝিন ভারের। এই তেমন মধ্যে মুসলমান উগ্র সাহাবী বলে আর নবীর বিমার পুলিশ করতে গেই দে ইবের পকেটর মাঝে মিসওয়াক আছিল। আমার নবী মিসওয়াক দেখি এক নজর বলে মিসওয়াক মিককে সাই রই যেতে মুসলমান মিসওয়াকর মিককে সাই রই। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বুঝিতে গিয়ে তখন পর্যন্ত আর নবী মিসওয়াক তোয়াই দেয় না। তাড়াতাড়ি হযরত আয়েশা মিসওয়াক আনিয়ে যেতে মুসলমান দাঁতে সাবাই নরম করি আমার নবীরই বলে যেতে মিসওয়াক করাই দি। হযরত আয়েশা ফরমাত দে যেতে আমার নবীরই আই মিসওয়াক করাই দিলাম, দুজন বড় বড় নিয়ামত দিলাম। একখান দেখিলাম দে মিসওয়াক করাই দিয়নের সাথে সাথে আমার নবী হয় দে আর মিকে সাইয়ের উপর মুস্কি হাসি দিই হয় দে মুস্কি হাসি দিয়ানোর সাথে সাথে আই দিলাম দে আমার নবীর আসানির ভিতর দি আল্লাহ তাআলা আষ্টওয়ান জান্নাতের দরজা খুলি দি। সুবহানাল্লাহ, কত বড় দৌলত মিসওয়াক। যারা ডর ডর মানুষের তুন বওয়ানি বুড়ো হরটা তবিলিক করি এসছি হাসান দিলি একবারে ফুতুর ববি ঠান লফাই ফান দরজা আস্তে করে খিলি সুইসা মসজিদ দাঁড় দি বৌরি ডাইনদের একেবারে আইয়ারে নাস্তা করি আটটা বাজে আইয়ারে ফুতুর বৌরি রেখি ডাকিয়ারে ইতি উড়ি কি গন মাজি আনে বেড়া সুগত কি হতিন বাজাই আতি নেতুন অলা অলাতুন ফিরে ডলতে ডলতে যতক্ষণ না হদি মুখুদি ফেনানো ঈদ এতন ডলাত আছে।
ইন বলে সমাজ মুসলমানের আল্লাহ দয়া বান্দে মুসলমানের নিয়ে পেলে বেশ সুযোগ এতি কি অপরাধ আর করি আর আর হস আর আর পোশাক স আর আর বিয়ে শাদি স আর আর অনর হুয়াশা স আর আর চলাফিরে স নবীর কোন সুন্নত নাই, সমস্ত ব্যাগ ইহুদি খ্রিস্টানের কালচার। আল্লাহ তাআলা আর নতুন হেফাজত করক। একখান ওয়াজতুন যাই একখান একখান সুন্নত করো। আজি এ দস্তরখানা করলাম, আরেকদিন যাই মিসওয়াক করলাম, আরেকদিন লাই দিলে কুলুবর করলাম, আরেকদিন লাই এক একদিন এক একখান গল্লি করি এনরে তুমি সুন্নতুর বাগান করলে আল্লাহ তাআলা তোমার গড়ি এনরে জান্নাতের বাগান বানাই দিব না। আল্লাহ তাআলা অ ইন উজুরি হইব অনেক প্রধান বক্তা আই গিয়ে ইয়ার বহুত হয়ে গেই তো আরো মাথার চুল আছে নুবুঝিলে এটা একখান একখান বহুত। তে যাক আল্লাহ সম্মেলন কবুল করক, ব্যাকুন বইবে নজেবে গুই যত শীতুত বইবে তত আল্লাহ তাআলা মাহফিল কবুল করিব। যা কথাবার্তা আগ হওয়া গই সামনে হওয়া যাইব। আল্লাহ আর আমল করিবে তৌফিক দক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।